আমার বাপ তিন ভাই বিয়া করাইছে। আমরা আমরা কাবিনের টাকাটা আছে না, অ্যাডভান্স হিসাবে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। একটু স্লো করে দেন।
আচ্ছা যাও।
তো এই যে একটা পিলহানা দেখতেছেন, এটা হলো কি জানি ইন্ডিয়ায় তো এটা না, তো এটা হলো আপনার ইন্ডিয়া সীমান্তর পাশে।
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া সীমান্ত
তো গাইস আমি হলো দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। তো আমি এখন কুরবানি দেওয়ার জন্য গ্রামে যাইতেছি আমার ছেলেটাকে নিয়ে সন্ধ্যাবেলা তাও। তো এই যে হলো এই যে হলো পিলারটার ওই যে রবার্ট বাগান, ওটা আমাদের কসবার পাশেই বর্ডার বাজারের সাথে। আগে তো দেখাইছি বর্ডার বাজারও ছিল। তো যাই হোক, এটা হলো বর্ডার বাজারের সাথে। তো ভাই একটু স্লো করছে। আর এই যে জমিগুলো এখন কাটা পড়ে গেছে, যে জমিগুলো ধান সহ আমি দেখাইছিলাম।
ওইটা তারের বেড়া, ওই উপরটা,
কোনটা? ও, আর এই যে তারের বেড়া, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তারের বেড়া, হ্যাঁ এই যে দেখছেন তারের বেড়া।
এই যে এটা,
আচ্ছা ভাইজান, এদিকটা হলো এই অবস্থা, ঠিক আছে। এই যে পিলারগুলো দেখতেছেন না, তো বাইরে অনেক ভালো আমাদের এলাকারই কসবার। তো উনি ওনার থাকানে ভিডিওটা করছি, নাইলে করতাম না। রাস্তাঘাটে মোবাইল বের করলে নাকি নিয়ে যায়। তো ভাই একটা গ্যারান্টি দিল যে রাস্তাঘাটে চুর চুরটা ভাইয়ের সামনে আসবো না। তো আপনারা সবাই যেহেতু সামনে ঈদ, ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাই আসবেন। আর কেউ যদি কুরবানি না দিয়ে থাকেন আমাকে কমেন্টে জানাই দিবেন, আমি পার্সেল করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদের মন জয় করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এই ধানগুলা কাটা হয়ে গেছে, আমি কিন্তু আগে দেখাইতে পারছি না। আমি মাঝখানে দীর্ঘদিন যাবত আমি এই রুট দিয়ে আসি না, তো যাওয়া হয় না কোথাও, ঢাকাতে ছিলাম। তো ওই যে দেন গ্যান্ডারি গাছ, ওগুলা ভাই গ্যান্ডারি না, এই যে গ্যান্ডারিগুলা গ্রামে আবার গ্যান্ডারি করলে।
জি
তো এই গ্রামটা আসলে নাম জানি না আমি। এই যে আমি বিশেষ করে ইন্ডিয়াটা দেখাই। এই যে দেন পিলার, আরেকটা পিলার এখানে, একটু স্লো করেন, আরেকটা পিলার আছে এখানে।
লোক লোক।
তো আচ্ছা, এখানে ধানগুলা কি ইন্ডিয়ার বাংলাদেশে মিল্লা করে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা পিলারের এই জায়গাটা ইন্ডিয়া।
এই যে দেখছেন পিলারটা, এইটা এইটা বাংলাদেশ, এ পাশে এ পাশে ইন্ডিয়া। তো সবাই দান করে মিল্লা যেটা যান, আস্তে আস্তে যান, সবাই মিলামিশা করে। তারপর আগের মতো না, বিডিআর গুলো এখন খুব খারাপ নাকি হয়ে গেছে, যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের বনাবন্দি নাই। তো যাই হোক, এই যে গরু অনেক আছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমি রাস্তাতে আছি বন্ধুরা, ভিডিও করার মতো তেমন একটা প্রসেসিং পাইতেছি না। তো যাক, তোমরা কেউ কিছু মনে করো না যে আমি লং ভিডিও ছাড়তে পারতেছি না। এক ছিলাম অসুস্থ, আবার এই যে মহরমের রোজাগুলো এগুলা ছিলাম, ওগুলা তো আল্লাহ রহমতে এগুলা বললে আমার গুনাহ হবে। তো যত আমি এগুলা রোজা করছি, আমি এই জন্য ভিডিও করতে পারি নাই, আমার বিভিন্ন ঝামেলা ছিল, ঝামেলার কারণে। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা দিতেছি, আমি রাত্রে আপলোড করব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা, সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আসলে গ্রাম অঞ্চলের গ্রামের প্রাকৃতিকের সব কিছু লোকেশনই আলাদা, ঠিক আছে। তো এই যে আমি যাইতেছি, আমি গাড়ি রিজার্ভ নিচ্ছি, তোমরা জানো সবসময় আমি রিজার্ভ নিয়ে গাড়ি যাই। আমি লোকেশন লোকজনের ভিড়া ভিড়া আমার ছেলে অপছন্দ করে না, আর আমি এইভাবে যাই না।
মোবাইলকে আবার টান্দা নিয়ে যাবো নাকি মোবাইল? হ্যাঁ, তো যাক, বাইরে হইলো আমার একটু ভরসা দিচ্ছে। আমি রাস্তাঘাট আসলে ভিডিও করি না, তো এখন আজকে করার মানে হইলে ভাই বলাতে একটু সাহস পাইছি আর কি। তো এটা হলো একটা ই, এই যে এখানে শহীদ শহীদ মিনার, তো এখানে আপনার ভালো ইটি হয় একুশে ফেব্রুয়ারিতে জাতীয় ই হয়। এই গ্রামটার নাম জানি কি? হ্যাঁ, ও আচ্ছা, তো যাই, হ্যাঁ হ্যাঁ, তো এখন হলো যাইতেছি, এই যে ডাউন উঠবো, দেখেন পাহাড়, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা পাহাড় বললেও চলে। তো এই বাইরে হলে আমাকে নিতেছে ডাউন দিয়া, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন একটা পাহাড়, অনেক উপরে উঠছি কিন্তু, অনেক উপরে, একটা সমতলে ছিলাম, তো এখন অনেক উপরে উঠছি। এই যে আবার নামতেছি, দেখছেন, এই যে দেখেন কতটুকু ঢালু। হ্যাঁ, তো ভাইয়ের গাড়ি সার্ভিস অনেক, ভাই অনেকদিন যাবত গাড়ি চালা। তো যারা শহরে আছেন আশা করি সবাই গ্রামে আসছেন, যতই বাড়িঘর শহরে করুক, যার যার গ্রাম কেউ কোনদিন বলতে পারে না, গ্রামে সবাই আসে। আর গ্রামের প্রাকৃতিক কেউ ভোলার মতো না, যারা বাপদাদার হইলো ই বিড়া বাড়ি, এগুলো আসলে ভোলা জানা, ভোলার মতো না। যতই আমরা শহরে বাড়িঘর করি, যতই আনন্দে থাকি না কেন, যতই আলিশান গুলশান থাকুক, নিজের দেশে নিজের এলাকা আসতেই হবে, আর এটার মজাই আলাদা, ঠিক আছে। এই হলো গ্রামের প্রাকৃতিক, ঠিক আছে। তো বন্ধুরা, ওরে বাবারে কতগুলা কুকুর, এই ধান কাটা হয়েছে তো, ফাঁকে ফাঁকে জঙ্গল, ফাঁকে ফাঁকে বাড়ি, ভালো লাগে আমার কাছে, সোজা কথা। এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে মানুষ কেমনে বাড়ি ঘর করে থাকতেছে, কোনো ভয় পায় না। এই যে সবগুলা নাকি রবার্ট বাগান, সবগুলা রবার্ট বাগান বন্ধু, ঠিক আছে। তো যদি কারো অভিযোগ থাকে আমাকে বলবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ স্বাস্থ্যটা ভালো না, আল্লাহ কখন কারে কি করে বলা যায় না। যে অসুবিধা হয়েছিল, ভাবছিলাম যে কোরবানি মনে হয় দিতে পারবো না, শরীর স্বাস্থ্য খুবই খারাপ ছিল। তো আল্লাহ তোমাদের দোয়া, আল্লাহ রহমতে মোটামুটি সুস্থ আছি। তো আজকে শেষ রোজা, মহরমের দশ তারিখ, জিলহজের রোজা আজকে শেষ। আমি রোজা থাইকা যাইতেছি, আমার জন্য দোয়া করবা যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি, ঠিক আছে। তো এই হলো। তো বন্ধুরা, ভাবলাম যাইতেছি যেহেতু বাবার বাড়ি, একটু ভিডিওটা একটু শেয়ার করি তোমাদেরকে। তো সামনে আবার পানি টানি আছে, ওইখানে যাই আমি একটু ভিডিও করবো, করে পানি ব্যাক করবো। তো এই রে কাঁঠাল, এবার না বলে কাঁঠাল কম আসছে গাছে, অনেক কাঁঠাল দেখি। তো এখন ওই যে আসছি বাগান বাড়ি, এটা তো তোমরা মোটামুটি যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আছো বাগান বাড়ি তো সবাই চিনো। এই বাগান বাড়ি একটু স্লো করে যায়। হ্যাঁ, এই বাগান বাড়ি তো অ্যাকচুয়ালি আমি আসি না, কারণ আমি এই যে গাড়িটা যাই, অনেকেই বাগান বাড়ি দেখতে আসে অনেক দূর দূরান্ত থেকে। অ্যাকচুয়ালি কেন আসে, কিসের জন্য আসে আমি জানি না। এখানে কি দেখতে আসে, কি আছে এখানে? এইরকম গাছপালাই তো, যে গাছপালা রাস্তায় ফালাই আসছি তার চেয়েও সুন্দর ওই গাছপালাগুলো, তার চেয়েও সুন্দর। কিন্তু এখানে কিসের জন্য আসে ওরা? এই যে অনেক দূরে নাকি রবার্ট বাগান আছে নাকি ভাই?
ভিতরে
হ্যাঁ ভিতরে ওই যে এমনি ভিতরে দেখা যায় বাগান টাগান আছে ভালোই, কিন্তু ভিতরে নাকি, হ্যাঁ ভিতরে নাকি রবার বাগান।
ইন্ডিয়ার রবার বাগান হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
তো এখানে সবাই আসে দেখতে। তারপর আমি তোমাদেরকে দেখাইতেছি, যদি ভিডিওতে দেখে তোমাদের যদি ভালো লাগে দেখার জন্য আসতে ইচ্ছা করে তোমরাও আসতে পারো। হয়তো আমার কাছে ভালো লাগে না, তোমাদের কাছে ভালো লাগতেও পারে, কারণ সবার রুচি তো আর এক না। তো যাই হোক, বাগান বাড়ি পার হয়ে গেছি। যান ভাই যান, এই ভাইটা যাইতেছে। আমি সোজা কথা পুরাটা এলাকা দেখানোর চেষ্টা করতেছি যাতে আমি কোন দিক দিয়ে যাইতেছি, কারণ এরকম সুযোগ সুবিধা পাই না আর ভিডিও করতে পারি না, ঠিক আছে। তো এই যে দেখো এখানে একটা ডাউন, অ্যাকচুয়ালি এদিক দিয়ে আসলে তোমার পাহাড়ের মতো ঢালু উঁচু ঢালু উঁচু। তো এই হলো গ্রামের পরিবেশ, ভালো লাগে। আমরা তো বন্দি বসবাস করি, আমরা তো থাকি দেওয়াল চার দেওয়ালের ভিতরে বন্দি। অ্যাকচুয়ালি আমরা গ্রামের প্রাকৃতিক আনন্দটা বুঝি না, আর যখন আসা হয় তখন ভালো লাগে, একদম না খায়াও দেখতে ভালো লাগে। দাফে দাফে লোকজন বসা, দোকান পাড়ে লোক বসা, চায়ের দোকানে সে আড্ডা মারা, অ্যাকচুয়ালি অন্যরকম একটা আনন্দ। তারপরে এই যে মাঠে, প্রাইমারি স্কুলের মাঠে খেলাধুলা, অ্যাকচুয়ালি শহরে এই প্রাকৃতিকটা কিন্তু নাই, শহরে কিন্তু এই প্রাকৃতিকটা নাই, এখানে যা আছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আবার সামনে পানি থাকলে একটু পানি দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা দেখবা মনোযোগ সহ, যেহেতু আমি ভিডিওটা করছি তোমাদের জন্য। না বাবু, বিসমিল্লাহি মাজরিহাল মুসাহিন্না রাব্বি গাফুরের রহিম। আসলে রাস্তাটা খুব, আপনার অটো আসলে তো সর্বনাশ।
হ্যাঁ, খুব মিক্স হয়ে যাবে।
ও আর এইগুলা তো সরকারি ঘর না ভাই।
হ্যাঁ,
যাই হোক, তো এখানে আমাদের কসবা থানাতে আরো আছে, ওইদিকে আমি বাকিগুলার বললাম না। এখন যেখানে যাইতেছি এটা কি জানি গ্রাম না, কি গ্রাম, বুচ্চু গ্রাম বলে।
গ্রাম, এটা বুচ্চু গ্রাম বলে।
এই যে সরকারি ঘর, ঘরগুলা, এই যে হাসিনা যে দেয়া গেছে, এই যে সরকারি ঘরগুলা, এই ঘরগুলাতে মোটামুটি মানুষ বসবাস করে ভালোই, লোকজন আসছে তো মেলা। আগে লোক ছিল না, এখন বেশি লোক আছে। এগুলা অসহায় কিসের, যাদের পরিচয় তারা পরিচয় লোকজন না দেয়া লাগছে। আবার এমন কিছু অসহায় আছে যা দেখেন খাইতেও পানা, এরা অনেক কষ্ট করে, কিন্তু এদেরকে সাপোর্ট করার লোক নাই। তো এই হইলো আমাদের বাংলাদেশের হইলো প্রাকৃতিক মূল, কারণ কথায় আছে না, জোর যার দেশ তার। এন্ড ওইরকম পরিচিত লোক যারা আছে হেরাই করতে পারে, যার লোক নাই তারা তো কষ্ট করতে আছে। কারণ আমাদের সাধারণ মানুষ আমরা যারা আছি আমাদেরই কষ্ট।
তো যাই হোক বন্ধুরা, এখানে একদম মানে আমি আসা পর্যন্ত যতটুকু দেখানোর চেষ্টা করছি, তার বাকিটা আমি একটু পানি দেখাবো, যদি পানি থাকে সামনে পানি দেখানোর চেষ্টা করব। ঢল হয়েছে তো, ঢলে এখানে হয়তো পানি হতে পারে। এটা অ্যাকচুয়ালি বন্যার জায়গা না, এখানে বন্যা হয় না, হয় না সাধারণত। আর যদি ইনকেস হয় এটা পানি আবার আইসা নাইমা যায়, সে থাকে না। বন্যা হয় হইলো বাড়ি অঞ্চল, যেটা বলে বাড়ি অঞ্চলে। দেখেন রাস্তার অবস্থা, দেখছেন পানি কাদা। অ্যাকচুয়ালি গাড়িগুলা অনেক রিক্সে যা, ড্রাইভারগুলা যদি একদম টেকনিক্যাল ভালো হয় সমস্যা না। তো আমার যে গাড়ি যাইতেছি ভাই দীর্ঘদিন যাবত অভিজ্ঞতা, আপনাদের এই অবস্থা দেন আল্লাহ কি অবস্থা। সমস্যা একটাই, গ্রামে কোনো মানে সব দিকে শান্তি আছে, শুধু রাস্তাঘাটগুলা দিয়া মানে শান্তিটা মানে নষ্ট হয়ে যায়, কারণ কোথাও বের হওয়া যায় না কিছু না। শহরে তো আমরা যেদিক খুশি ওদিক যাইতে পারি, রাস্তাঘাট ভালো থাকে। তো এই হলো কথা। এখন তো কোরবানি দিব, থাকবো না, কোরবানি দিয়ে আবার মাংস নিয়ে আগামীকালকে আল্লাহর রহমতে আইসা পড়বো। তো তোমরা সবাই তো আল্লাহর রহমতে যার যার স্থানে যার যার বাড়িতে আসছো, আর যারা যাদের গ্রামের বাড়ি গ্রামে আসছো তারা যদি গ্রামে যাও বাচ্চা কাচ্চা সাবধানে রাখিও। যাদের বাবার বাড়ি পানির পাশে, শ্বশুর বাড়ি পানির পাশে, তো বাচ্চাগুলো ওইখানে যাইতে দিও না, কারণ পানি কিন্তু বাচ্চাদের জন্য খুব ভয়াবহ, বিশেষ করে বাচ্চাদের জন্য ভয়াবহ পানি। তো যারা মা আছো তোমরা সবাই বাচ্চাদেরকে দেখশন করে রাখবা।
আড়াই দিনের বেশি যে
এই যে ওরে পানি, পানি তো হয় না, এই যে কি পানি হয়েছে আল্লাহ জানে, তেমন পানি এগুলা বৃষ্টির পানি, তো তেমন একটা পানি হয় না।
পানি বেশি হয়েছে, বৃষ্টি পানি।
এই যে তো এদিকে আসলে বললাম না এটা বন্যার এলাকা না, কিন্তু বন্যা হয় বাড়ি অঞ্চলে, এটা তো উজান সাইড। এই যে দেখেন হালকা পাতলা একটু পানি, ওই যে চতুর্পাশে গ্রাম, তারপরে এই যে এই পাশে পানিগুলো, এই যে মাঝখানে বাড়িঘর আছে, মোটামুটি খারাপ না যেহেতু বৃষ্টির পানি। তো এই পানিগুলো বেশি হইতে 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 এক সময় অনেক পানি হয়ে যায়। তো এই পানিগুলো এক সময় অনেক পানি আসে। আর এই জায়গাগুলো আগে সব জমি ছিল, এই জমির মধ্যে মানুষে কিভাবে বাড়িঘর করছে, এগুলো আসলে এরা তো অরিজিনাল টাকা না, বুঝছেন না, এগুলা এরার অরিজিনাল টাকা না, এগুলা আপনার ইয়া এই ওই যে অবৈধ পয়সা, বুঝছেন না। এই যারা এই বাড়িঘরটি করছে এরা একসময় ভাই খাইতেও পাইছে না, আর আছে না ভাত খাইতো কিন্তু পাইছে না। আর অথচ এরা দেখেন টাকা লাল হয়ে গেছে। তা আসলে কি বলবো, এগুলো আসলে আমার বলাও ঠিক না, যেটা আমি একটা ব্লগ করতেছি। বাংলাদেশটাই আমাদের দেশটাই হইলো কি বলবো, নীতির দিকে তো আমরা কেউ নাই। আমরা তো যেখানে দিই বৃষ্টি সেখানে ছাতা ধরি সবাই। অ্যাকচুয়ালি কেউ কারো দিকে যদি একটু চাইতাম, আমরা কেউ কারো দিকে একটু তাকাইতাম, বুঝতাম একজন আরেকজনকে, তাইলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে আজকে ধরেন সবারই বিল্ডিং থাকতো, সবারই ভালো মন্দ থাকতো। তো এখানে আপনার কেউ হাসে, কেউ কান্দে, কেউ খায়, কেউ পায় না, এই হলো নিয়ম আমাদের বাংলাদেশ। তো শ্যামল শ্যামল সোনার দেশ বাংলাদেশ, অ্যাকচুয়ালি বলতে নাই, দেশ তো আর খারাপ না, দেশ আমাদের সোনার দেশ, কিন্তু সোনার বাংলা না। এদিক দিয়ে যাবো, ওই যে এদিক দিয়ে যান গে, এদিক দিয়ে না, এদিক দিয়ে গেলে কাছে হইব।
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে না, ওদিক দিয়ে যাবো,
এদিক দিয়ে এদিক দিয়ে পানি তো, আপনি এদিক দিয়ে গেলে আরো বেশি ভালো, এখান রাস্তা ভালো তো, এখান পানি সামনে ভাঙ্গা পানি, আপনি সমস্যা হইব ঘুরতে গাড়িটা,
সমস্যা নেই, সামনে গেছি।
মানে একই এদিক দিয়ে আবার ঘুরে এখান দিয়ে তুইব। তো এই হলো তো আসলে আর কি বলবো। তো যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কিছু দেখাইলাম, ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর কারো কোনো মন্তব্য থাকলে আমাকে কমেন্টে জানাই দিবেন। তো ওই ভাইটাও অনেক ভালো ছিল, ভাইটার সাথে গল্প করতে করতে আইসা বসছি। তো আমি আবার রাস্তাতে এক বোতল পানি একটা আপেল নিয়ে আসছিলাম যে যদি ইফতারের টাইম হয় খাইয়া নিব। তো তোমাদের দোয়া লাগছে না, ইনশাল্লাহ আর আগে এসে পড়তাম, আমার কারণে ভাইয়ের দেরি হয়ে গেছে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, এখানকার মতো রাখলাম, আল্লাহ হাফেজ।